করে ফেললো। মা এমনিতেই এত রাতে ছাদে যাওয়া নিয়ে বকা দিতেন, তাই মাকে আর ভয়ের কথাটা বললাম না। তিন দিন লাগলো জ্বর থেকে উঠে আসতে। এরপরে সুস্থ হলেও কেমন এলোমেলো হয়ে গেল আমার সবকিছু। আমার সমবয়সী বন্ধু বলতে একজনও নেই। দিনের বেশিরভাগ সময় আমি ঘরে কাটাই। এর কারণে আমি কোনোদিন একাকিত্ব বোধ করিনি। আমি দিনের বেশিরভাগ সময় কাটাতাম মুভি, টিভি সিরিজ দেখে আর থ্রিলার বই পড়ে। এসব করতে ভালো না লাগলে গান শুনতাম, ফেসবুক স্ক্রল করতাম, ইউটিউবে ভিডিও দেখতাম, কিছু না কিছু করতামই সব সময়। দারুণভাবে সময় কাটতো। সেই জ্বরের পর থেকে একদিন একটা বই পড়তে গিয়ে দেখলাম কিছুতেই দুই তিন পৃষ্ঠার বেশি পড়তে পারছি না। ভাবলাম বইয়ের কাহিনী বর্ণনায় সমস্যা, হয়তো আমাকে আকৃষ্ট করতে পারছে না। অন্য বই পড়তে গিয়েও একই জিনিস অনুভব করলাম, বই পড়তে ভালো লাগছে না, কিছুতেই এক দুই পৃষ্ঠার বেশি পড়তে পারছি না। মোবাইলে মুভি দেখতে গিয়েও সে একই অনুভূতি। কোনো মুভি, সিরিজ, নাটকই পাঁচ দশ মিনিটের বেশি দেখতে পারি না, বিরক্তিতে মন ভরে ওঠে। ফেসবুক, ইউটিউব সবকিছু বিরক্ত লাগলো। নিজের একটা জগতে বন্দী হয়ে থাকায় বাবা মা, চার বারো বছরের ছোট ভাই সবার সাথেই সরল বন্ধুসুলভ সম্পর্কটা নষ্ট হয়ে গিয়েছিল। কথা বলার জন্য আমার কোনো ভালো বন্ধু নেই। জীবনে এই প্রথম যেন অনুভব করলাম কেউ একজন কল্পনার জগৎ থেকে টেনে হিচড়ে এনে বাস্তবতার জগতে যেন আমাকে আছড়ে ফেলেছে। যা যা করে সময় কাটাতাম সবকিছু থেকে মন উঠে যাওয়ায় জীবনে এই প্রথম এমন একাকিত্ব বোধ করতে লাগলাম।